ও বড় ভাই কি জাত বিশ্বাস করে তার হুরু ভাই ঘুরে। দেখো, কিলা বাসটা দিল, আমার সামনে খানা দিল বাসটা। হ্যাঁ, যেখান কইতে দিছো, বুঝাইতে দিছো, এখানে বুঝি লিছি। ইটা আমার কাছে ধান্দা ফান্দা মাত লইয়া আমার কাছে আইও না। জাগা ওখান বেচতাম, পয়সার বড় অভাব করিয়া। বালা কাস্টমার পাইলে বেচি দিলাম মানে। পাইয়ার নে বালা কাস্টমার চিন্তা করিয়া। তা করতাম, মাথা ওটা কাম করের না।
দয়ালদা নি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা কররা ইনো?
না, ও জাগা ওখান বেচিতাম চিন্তা করিয়া, রোডর লগে লাগাইল জাগা, বুঝছইন? আর বড় দুঃখও লাগে, আর পয়সার বড় অভাব করিয়া, বেচবা জানা কর না। এর বাদে বেচতে লাগে আমার পয়সার লাগি।
ও, তার মানে জাগা বেচিতা?
ও জাগা ওখান বেচিতাম।
জাগা তো সুন্দর আছে।
ও জাগা সুন্দর, আমার জাগা রোডর লগে লাগাইল জাগা, বুঝছইন?
এক কাম করইন, জাগা ইখান কিতা হাছাউ বেচিতায় নি?
ও জাগা আমি বেচিতাম, পয়সার খুব অভাব করে জাগা বেচিলিতাম।
আমার বড় ভাইয়ে রাস্তার ধারো জাগাওয়ালা সুন্দর সুন্দর জাগা চাইতরা। তে জাগার দাম কতই?
তোমার বড় জন লইতা না জাগা?
আমার বড় জনে জাগা লইতা।
তে তো ভালা অইছে, নিজর মাঝে আছে, বেচিলিমু তান গেছে। জাগার দাম যখন জিগারায়, আমি বেশ দামাদামি যাইতাম না, আমি পয়সার বড় অভাব করিয়া একবারে আটাই ফেটাই কইমু, ওই 1,20,000 টেকা যদি দেইন তে আমি বেচি ফালাই দিমু।
তে আমার মাত এখান হুনো, আমি আপনারে টেকা 1 লাখ দিমু। আর আমার বড় ভাই যখন জাগাত আইবা, তখন উঠিয়া কইবা যে 1.5 লাখ টেকা।
হ্যাঁ?
1.5 লাখ কইবা।
ইতা কিতা কও? 1 লাখ টেকা তো দিছিলাম আর ফিরিয়া 1.5 লাখ টেকা তোমার বড় ভাইরে কইতাম। ইতাত আমি নাই রে ভাই, ইতাত নাই। গরিব মানুষ অইতাম পারি, বুঝছো নি? আমি ইতা 1.5 লাখ ধান্দা ফান্দা আর টোকাটুকি ইতাত নাই। এর লাগি তো জাগা বেচিয়ার। এই যদি টোকাটুকি যদি করতাম পারতাম না নি, তাইলে বহুত কিছু করতাম পারলে। জাগা বেচিয়া অভাবর কারণে। ইতা টোকাটুকি তার দিতা, ইতাত আমি নাই ভাই। তুমি যদি পাও তাই অন্য বায় যাও, আমি ইতা পারতাম না, বুঝছো নি? 1.5 লাখ টেকা কইতাম তোমার বড় ভাই আইলে, আর তোমার কাছে 1 লাখ টেকা বেচিতাম, ইতা টোকাটুকিত আমি নাই ভাই।
আমার কথাখান বালা করি বুঝো।
না, আমি আমারে বুঝাইতে লাগতো না। আপনে যেখান কইছইন, আমি মাত বুঝিলিছি সারাটা। আমরা এমনে বড় অইছি না, হাওয়ায় বড় অইছি না, আর দুনিয়ার হাব্বা এমনে পাইছি না, বুঝছো নি? তুমি যেখান কইতে চাইছো, বুঝাইতে চাইছো, এখান আমি বুঝিলিছি। ইতা আমার কাছে ধান্দা ফান্দা মাত লইয়া আমার কাছে আইও না।
ও দয়ালদা, আমার মাতখানতা হুনো, মাথা কুথা শান্তি করো। আপনে বুঝরা মানুষ, সাব্যস্ত মানুষ, আমার কথাখানতা বুঝো, বুঝছইন নি? আমি যখন আমার খালি বড় ভাইরে অনো আনমু, আনার পরে আমি সবতা মাতিমু, তুমি খালি হার লগর হা মিলাইবা, আর কিচ্ছু করতে লাগতো না ভাই। অখানতা তো করতে পারবায় না নি ভাই?
আমার তো মাতা লাগতো না তো।
কিচ্ছু মাতা লাগতো না।
এ উনচাইন, আমার কিচ্ছু আছে না, আমি কিচ্ছু বাটুট পাইমু নি।
দেখুন।
আচ্ছা, ওই বেতে যা, তোর বড় ভাই লইয়া আইস, যা। যা, তুমি তোর বড় ভাই লইয়া যা গে, যা।
ঠিক আছে। ভাই, হো মানুষে।
ও, তাইন নি? ও, তারে তো চিনিয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালা আছইন নি? ও, আপনার নি জাগা ইখান?
জি, জাগা তো আমার।
ও, খুব ভালা অইছে রে বা, খুব ভালা অইছে। আমার জাগা এখান লাগছিল, আমার ছোট ভাইরে আমি ঠাই দিয়ার না। বেজান তারে আমি ফাঁসিয়ার, হেও খুঁজিয়া পাইছে না। কিলা কিলা আপনারে পাইলিছে, খুব ভালা অইছে। তে আপনারে একটা কথা কই, থোড়াথুড়ি কম রাখইন না।
শুনো, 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 শুনো। ভাই, আপনারে কই। তাইন তখন বিদেশ বাড়ি, ইটা তো বুঝতা না। আর তানার লগে আমি সব মাতি লাইছি।
আচ্ছা, তুই মাত, তুই মাত। ইটা আমিও তো বেড়াছেড়া পারি না তো। তুই তো মাতিয়া দে, আমি তোরা কম রাখতা কো।
আচ্ছা, যেহেতু আমার বড় ভাই, আর বিদেশ বাড়ি থাকইন, ইটা তো ফেস ফাচ্চা, ইটা বুঝইন না। তে টেকা 5000 কম দিমু, অইবো না নি?
টাকা 5000, আচ্ছা, অইবো, ঠিক আছে, আমি তো বড় ভাই যখন।
ও।
অইবো নি?
অইবো, টাকা 5000, আমি কইছি যখন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব খুশি অইলাম আপনার রাজি অওয়ায়। তুমি এক কাম করো, তার কিছু টাকা অ্যাডভান্স দিলাও, আর 15-20 দিন পরে যখন রেজিস্ট্রেশন করবায়, তখন ফুল পেইড করি দিবায়। অইবো না নি ভাই সাহেব?
অইবো, অইবো, ওলা তো চলার তোলা অইবো।
আচ্ছা, তে আর দিলে।
কিছু টাকা দিলাও। তুমি কিছু টাকা দিলাও।
হলো।
অগুন রাখইন আপনে।
50,000 টাকা।
বুঝছেন না? আর বাকি পয়সা আমার ভাইয়ে দিব, আমি নাও থাকতে পারি, বুঝছেন না নি?
ঠিক আছে তো, আমি গনিয়ার না তো।
নাই, না, গনতে লাগতো
আপনার গনতে লাগতো না। আমার ভাইয়ে হাবিতা করবো, হ্যান্ডেল করবো, হ্যাঁ? আমার পুরা খুব বিশ্বাস করি আর খুব মায়া করি আমার এই ভাইরে, বুঝছেন না নি? আপনি চিন্তা করবা না বাকি, হ্যাঁ, জেলা যেতে হয় দিব, ঠিক আছে? তে আমরা আই গিয়া না নি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হায় রে, হায় রে, হায় রে দুনিয়া, দেখো চাই। ও বড় ভাই কি জাত বিশ্বাস করে তার হুরু ভাই ওগুরে। দেখো, কিলা বাসটা দিল, আমার সামনে খানে দিল বাসটা, হ্যাঁ? এক মার পেটর ভাই, এক ব্লাডর তারা ভাই দুইটা, আর বড় ভাই কিচ্ছু জানে না, হুরু ভাই বাসটা দিল কিলা। দেখো, ভিউয়ার সকল, একটা কথা কইতাম চাইমু, খালি হুরু ভাই হুরু ভাই লাগে সারার, আমার একজনর হুরু ভাই নাই, আল্লায় বাঁচাইছইন। তুমি তাইন খেয়াল রাখবা, হুরু ভাইর উপরে নজরটা রাখবা।